Hello আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। অপর্ণা নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো নববর্ষ তো পড়েই গেছে, তো এটা হচ্ছে নীল ষষ্ঠীর ব্রতের দিন। তো ভিডিওটা দিতে আমার দেরি হয়ে গেল, যাই হোক ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগারই মতো ভিডিও। তো মন্দির গিয়েছি, ওখানে দেখতেই পাচ্ছ বোনকে নিয়ে, তো দুটো সোনা মায়েদেরকে নিয়ে, আমার ছেলেদেরকে নিয়ে মন্দিরে গিয়েছি। তো মন্দিরে ভিড় ছিল না, এখানে ব্রতের দিন মানে এই নীল ষষ্ঠী ব্রতটা না নেপালে হয় না, তো ওই জন্য মন্দির একদমই খালি ছিল। তো আমরা সুন্দরভাবে মন দিয়ে একদম পুজো করতে পেরেছি। তো যাই হোক, এই দেখো বোন যে শাড়িটা পাঠিয়েছিল, একবার ভিডিও করেছিলাম না তো ইন্ডিয়া থেকে, তো বোনের সেই বোনের মানে সোনা মা ছিল, আবার একটা সোনা বাবু হয়েছে, তো সেই বোন এই শাড়িটা পাঠিয়েছিল। তো এই নতুন মানে ভেঙে পরলাম, যেহেতু নতুন শাড়ি ছিল সেই জন্য পরেই নিলাম। নীলষষ্ঠী ব্রত করার দিন বোন তো ভিডিও দেখে, তো বোন দেখে নিও একটু, তোমার শাড়ি পরেছি আমি। তো তুমি নিশ্চয়ই ভাবতে যে শাড়িটা পাঠিয়েছি দিদির কি পছন্দ হলো না, দিদি কেন পরছে না, এটাই ভাবতে হয়তো। তো এই দেখো মন্দিরে এসেছি, তো তোমরা তো জানো আমি মন্দিরে যাওয়ার সময় শাড়ি পরে যাওয়ার চেষ্টা করি। তো যখন খুব কাজের চাপ থাকে তখন চুড়িদার গলি নিয়ে চলে যাই। তো এখন শাড়িটা পরে গিয়েছি। তো নীলষষ্ঠীর ব্রত বলে কথা, দেখো না সোনা মাগুলো খেলছে। তো আমাদের বাঙালিদের যা যা লাগে নীলষষ্ঠী বারের জন্য, তো যেগুলো পেয়েছি সেগুলো আপাতত জোগাড় করতে পেরেছি, তো সেগুলোই নিয়ে এসেছি, তো রেডি করছি তো ভগবানজির মানে ভোলে বাবার মাথায় ঢালার জন্য। তো দেখো রেডি হয়ে গেছে, সবাই মিলে জল ঢালতে লেগে পড়েছি। তো সবাইকে আবারও বলছি নববর্ষের অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। তো এইভাবেই সবাই সবার পাশে থেকো, নতুন বছর সবার ভালো কাটুক, সবাই নতুন বছর সবাইকে নিয়ে আমরা এগিয়ে চলবো এই কামনাই করি, এই অনুরোধটাই করি। আর মানে কেউ ভিডিও স্কিপ না করে দেখো, সবার ভিডিও সবাই দেখো, তো এইভাবেই আমরা এগিয়ে যেতে পারবো, না হলে কেউ এগিয়ে যেতে পারবো না। তো হর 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 মহাদেব, ওম নমঃ শিবায়। তো চলো এই বলেই আমি ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো মহাদেবের নাম নিয়ে ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমার এখনো পুজো পাঠ চলছে, তো সবাই মিলে পুজো পাঠ করছি। মন্দির একদমই খালি, অনেকটাই টাইম ধরে পুজো পাঠ করেছিলাম। তো তার সারাটা দিন কি করব পাশে থেকো। আর পণ্ডিতজিটাও এত সুন্দর ছিল, এত রহস্য করছিল, এত কথা বলছিল, তো সেটা একটু ক্যাপচার করে নিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সোনা মাগুলো খেলছিল, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। এই মন্দির থেকে আসলাম, দেখো এখানে আমি আমার ভোলে বাবাকে।
এনে দিল না, তো এখন করে নিচ্ছি কাঁঠাল। তো এই কাঁঠালটা আমার দেশের বাড়ির থেকে এসেছিলো, তো কে পাঠিয়েছিল তো সেটা পরে বলছি, ঠিক আছে। দেশের বাড়ির থেকে দুটো কাঁঠাল এসেছিলো, তো একটা ছোট একটা বড়। তো ছোটটা আজকে করেছি, তো আর একটু মানে বড় বলতে বেশি বড় না, সেটা দুবেলা হবে। আগে যেমন করেছি এটা একবেলা সবজি হবে, সেটা কাটলে দুবেলা হবে। তো আমরা তো অনেকজন খাই জানোই, তো সেই জন্য যাই হোক আজকে এটা কেটে নিয়েছি, তো এটা বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখো এটা সেদ্ধ করে নিয়েছি। তো চলো রান্নাটা করে নিই রেসিপি, তো দেখতে থাকো, ঠিক আছে। তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, রান্না বান্না তো করতেই হবে বলো, ব্রত বললে কি আর ছেলেদের স্বামীদের।
সন্ধে প্রদীপ জ্বাললাম, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সব দিক দিয়ে বলে দিলাম। তো চলো সন্ধে প্রদীপ জ্বালা হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়ার পালা। সেই দুপুরে একটু শরবত খেয়েছিলাম, শোন না বাবা রে বাবা, শরবত খেয়েছিলাম, একটু কলা খেয়েছিলাম। ব্রত রেখে মানে মন্দির থেকে আসার পরে, মন্দির থেকে আসার না, দুপুরবেলা ওদের খেতে দিয়ে তারপরে খেয়েছিলাম। চলো এখন আবার কিছু খাওয়া যাক, তো পেট একদম চঁচা করছে। তো আজকে একটু এলবিতে লাইভে এসেছিলাম। তো যৌন সময় দেখো আমার কি উৎপাত করছে এই ছেলেটা, একটু দাঁড়াতে দেয় না আমাকে, একটু দাঁড়াতে দেয় না। এইদিকে আয় তো, এইদিকে আয় তো, এইদিকে আয়। এত উৎপাত করে না, একটু দাঁড়াতে দেয় না। তো চলো একটু ফল ফুল কাটাকুটি করে নি। হ্যাঁ একদম ফেসটার অবস্থা একদম দেখো কি হয়েছে।
এখানে ফল টল কাটাকুটি করে নিয়েছি। সেভাবে ফল ফুল খেতে ও পছন্দ করে না, তবুও খায়, আপেলটা খায় আর তরমুজটা খায়। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। Thanks for watching.